এই গ্রামে থাকে রতন, একজন সাধারণ কৃষক, যার একটাই স্বপ্ন, তার মেয়ে মিতুকে পড়াশোনা করিয়ে বড় মানুষ বানানো।
মিতু, তুই মন দিয়ে পড়, আমি খাটব, কিন্তু তোর পড়া যেন না থামে।
হ্যাঁ বাবা, আমি আপনার স্বপ্ন পূরণ করব।
হঠাৎ একদিন সব বদলে গেল। বন্যায় রতনের সব ফসল নষ্ট হয়ে গেল।
রতন ঘরে বসে ভাবছে কি করবে। ঘরে চাল নেই, এইদিকে সব ফসল জলে ডুবে গেছে।
এবার মেয়ের পড়া বন্ধ করে কাজে পাঠাতে হবে, আর কোনো উপায় নেই।
গ্রামের স্কুল শিক্ষক এসে রতনকে বলছেন,
রতন, চিন্তা করো না, আমি কিছু টাকা দিচ্ছি, মিতুর পড়া থামিও না।
আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
ক্যালেন্ডার বদলাচ্ছে, মিতু বড় হচ্ছে, পড়াশোনা করছে।
মিতু সাদা কোট পরে গ্রামের মানুষকে চিকিৎসা দিচ্ছে।
আপনি যেদিন আমার বাবাকে সাহায্য করেছিলেন, সেদিনই ঠিক করেছিলাম আমি এই ঋণ সমাজের কাছে শোধ করব।
এটাই আসল মানবতা।
মানুষের আসল সম্পদ টাকা নয়, বরং সহমর্মিতা।